Oh my God, Shahriar Nazim Joy ভাই অপু বিশ্বাসকে ক্ষমা চাইতে বললেন। কেন ক্ষমা চাইতে বললেন, চলেন আপনার সাথে শেয়ার করি। উনি লিখেছেন, প্রিয় অপু বিশ্বাস, ধর্ম নিয়ে মিথ্যা কথা বলা যায় না। ধর্ম নিয়ে মিথ্যা মানে তুমি একবার বিশ্বাস করেছো আল্লাহকে, আরেকবার বলেছো বিশ্বাস করো না। মুসলমান ভাই বোনের তোমার এই মিথ্যাতে কষ্ট পেয়েছে, একইভাবে তোমার ধর্মের মানুষও তাতে বিভ্রান্ত হয়েছে। কেরিয়ার, স্বামী, সন্তান সব কিছুকে ব্যালেন্স করতে গিয়ে তুমি যে মিথ্যার আশ্রয়টি নিয়েছ তা তোমাকে আশ্রয়হীন বানিয়ে দিয়েছে। তোমার নিয়ে নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করে দেওয়া এই দুটোই অনেক বড় মহত্বের কাজ। তুমি মহৎ হও, অন্যরাও তোমার সাথে মহত্বের পরিচয় দিবে। দেখেছেন, সে ধর্ম ব্যবসা করেছে আজীবন, এই পর্যন্ত এখন মুখ খুললেন শাহরিয়ার নাজিম জয় ভাই। তাও মুখ খুলেছেন এত বছর পরে কেন? কালের কণ্ঠ এই একটা নিউজ করেছে যে উনি বাধ্য হয়েছেন যে ধর্ম নিয়ে মিথ্যা কথা বলতে, এই জন্য শাহরিয়ার নাজিম ভাই কথাটা বললো। আসলে অপু বিশ্বাসের ওপেনলি একদম লাইভে বসে বলতে হবে যে আমি ক্ষমা চাচ্ছি, আমি ধর্ম নিয়ে এই জিনিসটা করা আমার উচিত হয়নি, আমি ধর্ম ব্যবসা করা উচিত হয়নি, আমি যে ভণ্ড, এই ভণ্ডামি করার জন্য আমি মাফ চাচ্ছি।